বাবা ফাটা, পড়াশোনা হয়ে গেলে একটু রান্না করে আসিস, দরকার আছে। উমা বলো কি বলবে? শোন, তোর পড়াশোনা যদি কমপ্লিট হয়ে যায় তুই পল্টু কাকুর দোকানে যাবি, গিয়ে চুলটা ভালো মতো কেটে আসবি। আর যেটা বলছি একদম ছোট ছোট করে কেটে আসবি কিন্তু, আগের বারের মতো এরকম বড় করে কাটবি না, অনেকগুলো করে টাকা নেয়, ঠিক আছে? এনে 50 টাকা নিয়ে নিয়ে যা। ঠিক আছে দাও, গিয়ে চুলটা কেটে আসি। আর যেটা বললাম সেটা মনে রাখবি, প্রত্যেকবারের মতো এরকম বড় করে চুল কেটে আসবি না। এখন স্টাইল করার কোনো প্রয়োজন নেই, অনেক ছোট আছিস, ঠিক আছে? যা। আচ্ছা ঠিক আছে। ও পল্টু কাকু ফাঁকা আছে? চুল কাটতে এসেছিলাম।
হ্যাঁ রে ফাঁকা আছে। কীরকম স্টাইল কাটবি? আমার মতো স্টাইল কাটবি না অন্য কোনো স্টাইল করবো? মাইকেল জ্যাকসন ফ্যাকশন কিছু কাটবি নাকি?
না গো পল্টু কাকু, এবার পুরো ন্যাড়া করে দাও আমাকে।
কি রে বলিস কি রে, প্রত্যেকবার তো একদম স্টাইল করে চুল কেটে নিয়ে যাস, এবার ন্যাড়া হবি কেন তুই?
অত বেশি কথা না বলে তাতে চুলটা কেটে দাও তো।
ঠিক আছে বসে পড়।
ওমা দেখো চুল কেটে এসেছি, কেমন হয়েছে দেখো। হ্যাঁ বাবা ফাটা, চুল কাটা হয়ে গেছে। বলছি ছোট ছোট করে কেটে এসেছিস তো? প্রত্যেকবার তুই বড় বড় করে চুল কেটে আসিস আর আমার টাকাটা পুরোপুরি জলে যায়। এবার মনে হয় তোমার অপছন্দ হবে না, দেখো একবার পেছন ঘুরে দেখো কেমন ভাবে চুলটা কেটেছি। ও মা গো, এ তো পুরো ন্যাড়া হয়ে চলে এসেছে। এ বাবা, এবার আমি কি করব?